বড়াই করো রে মন, কিসের বড়াই করো? হাওয়ার গাড়ি বিকল
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
একটু সময়
ভালো না,
কিসের বড়াই করো রে
অসুস্থ? আহা, থাক থাক থাক। আপনার কি হয় উনি? এদিক দিয়ে আসেন। আপনার কি লাগে? আপনার বাসুর। আহা,
যে সময় ভালো আছিল আমার বিয়ে করে আনছে চাঁদপুরে।
উনি আপনার বিয়া করায় আনছে,
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাইয়ের বিয়ে।
কেমন কি ওনার দেখশনটা আপনি করতেছেন?
একের পেশা পায়খানা সহকারে দশ জন মাইক না খাওয়ায়, আজ খায়
পরে আপনার সংসার নাই?
আছে অন্ত এক সংসারে। আমি কি করবো?
আপনার পোলাপান কয়জন?
দুই মেয়ে বিয়ে দিছি, একটা ছেলে আছে, সেই ছেলেটা
প্রতিবন্ধী। আপনার স্বামী নাই?
আছে।
উনি কি
আমি সিএনজি চালাই, তাই আট নয় বছর ধরে বামার দরকারে প্যারালাইসিস
উনি ঘরে পড়া?
না ঢাকা ফাটাইয়া দিছি, কইছি মেয়েদের চার দোকানে যাই বইয়া থাকবেন, মেয়েদের টুকু টাকু চা
আচ্ছা, এইভাবে কি আপনার সংসার চলে
কি করবো এছাড়াও উপায় নাই। বড় মাইয়ারে বিয়ে দিছি, জামাইটা নিচে করে আর নিয়ে আইছি। নাতিন এসে একটা দুই বছর ধরে নাতিন হাটের মধ্যে বিদেশি।
নাতিনের?
হ্যাঁ, মেয়ের ঘরে।
আহ, কেমন
এখন কি করবো, এছাড়া আমার আর উপায় নেই।
কেমন প্রতিদিন ওনারে নিয়ে মানুষের কাছে যায়,
প্রতি প্রতিদিন যাইতারেন, হ্যাঁ মাঝে মাঝে থুইয়া যায়, পাড়া মাঝে মাঝে আনি।
আপনি একা বাইরন?
যে চিনে হ্যাঁ দুগা দেয়, যে চিনে হ্যাঁ জোয়ান মানুষ ভিক্ষা করতে আইয়ে কি সাহায্য দিতে আইয়ে। এখন তো আমার পেট চালান লাগবে, ওনারা দেখতে হলে আমার পেটটা চালান লাগবে।
অবশ্যই অবশ্যই,
এখন তো আমার এই কুলো নাই ওই কুলো নাই।
বুঝতে পারছি। এখন আজকে বাইরেছেন, মাত্রই বাইরেছেন,
বাইরে সকালে পাড়াতে চাই না,
বাজারতে চাল পাইছেন, টাকা পাইছেন না? টাকা দিছে না কেউ? হ্যাঁ,
বাজারে গেলে টাকা দেয়।
বাজারে গেল। যাই হোক, উনি আপনার বাসুর হয়। হ্যাঁ, তা আসলেও আপনার কি বলে ধন্যবাদ দিব, বাসা নাই আমার, যে একজন বাসুরের জন্য আপনি এতটুকু করতেছেন, হয়তো উনি আপনার জন্য এতটুকু করছে।
বাসুরে না, হেরা তো ভিডিও করতে আছে নাকি? আমার বাসুরে যে আমার ধরে আনছে, সে যে বিয়া করে নাই, বিয়া করলে ছেলে মেয়ে হইব, ছয় সন্তান হইব, বজিও থাকবো, কিন্তু ভবিষ্যতে হারে কেউ দেখবো না। এই জন্য আমার চাঁদপুরেতে এসে আর তার মা ধরে আনছে।
উনি আহা,
হ্যাঁ, সে সময় পা দুটা চিকন আসলে প্রতিবন্ধী তো, নাইন পাস করছে, টেনে উঠবো, ও সময় অসুখ জ্বর উঠছে, প্যারালাইসিস হয়ে গেছে। তো পনেরো বছর করছি মা, এই তিন বছর ধরে বাসরে করতে আছে।
মা তো মরে গেছে, আল্লাহ তারা জান্নাত বাসী নিয়ে।
যাই হোক, আপনি যেহেতু ওনার খেজমত করতেছেন, ওনার যে একটা আত্মা দোয়া এটা আপনি পাবেন এবং আপনারও আল্লাহ শান্তি দিবে।
অবশ্যই
যাই হোক
অন্ত মনে হচ্ছে কেউ কিছু সাহায্য করবো করে, কেউ কিছু সাহায্য করে না। এখন গাড়ির লেগা ফেললে এলাকা ঘুরতে পারি না।
যাই হোক দোয়া করি আমার এই ভিডিওটার মাধ্যমে যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি থাকে, যদি ওনাকে একটা গাড়ি কেউ দেয়, তাহলে অনেক এই অসহায় লোকটার উপকার হবে।
এর আরেক দেওয়ারে মরছিল, হে দেওয়ার হ্যাঁ প্রতিদিন বিয়া ছিল, হ্যাঁ গাড়ি দেয়।
সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমি বড় ধরনের কোনো লোক না, বুঝতে পারছেন? আমার সামর্থ্য অনুযায়ী আপনার আমি কিছু টাকা দিতেছি। হ্যাঁ,
যাক, আপনি এক টাকা দেন আর লাখ টাকা দেন, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এটা এটা আমার হালাল টাকা এবং সৎ টাকা। আমি কারো কাছ থেকে এটা বেহালালি করে টাকা নিয়ে আসি না, ঠিক আছে? আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে দিতেছি।
যাক, শুকুর আলহামদুলিল্লাহ।
আমি এটি আমার সামর্থ্য অনুযায়ী আপনার টাকাটা দিচ্ছি। হ্যাঁ, আমার জন্য দোয়া করে আপনি খুশি আছেন তো?
হ্যাঁ খুশি আছি। তুমি যদি এক টাকা দিতে তো আমি খুশি।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো, কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো। হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো, কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো। হাওয়ার গাড়ি।